সকাল সকাল পুজো হয়ে গেল।
ডোডো কি খাবে?
ডোডো গাইডে যা জানে একটুখানি খাক।
কফি কফি খাবি ডোডো?
আর ওই বিস্কুটটা কিরম মিষ্টি, ওটাও বিস্কুটটাও মিষ্টি।
আকাশটা খুব সুন্দর, এখানেই বসে ঠান্ডার মধ্যে চা খাওয়া কফি খাওয়া হচ্ছে ঠান্ডার মধ্যে।
দেখি যে ওই দুটো ওই দুটো
বিস্কুট নে, এই তো প্রজাপতি বিস্কুট হেভি খেতে। টোস্ট নে।
না, আলাদা প্লেট নিয়ে আসো।
ওইটা কি বিস্কুট?
এইটা ওই যে তিল বিস্কুট।
দাও
ও তিলের যে বিস্কুটটা হয়।
দুটো কি বিস্কুট খাবি খা।
ডোডোই বিস্কুট নে,
ভালোই হয়েছে চা
তিলের বিস্কুট। তুমি কফিটাকে খালি চা বলছো কেন?
কফি না খাও।
চায়ের আসর পুরো জমে যাবে এরকম বিস্কুট থাকলে সাথে।
ডোডো এইটা খাও, এটা নরম, এটা
বাজার থেকে খোলা বেশ।
ফ্রায়েড রাইস হবে তো, তাতে মিক্স ফ্রায়েড রাইসে চিংড়ি মাছগুলো কাটতে হবে তো কুচি কুচি করে, না গোটা দিয়ে দেবে?
আমি কি করবে
গোটা বড় চিংড়ি তো, এটা তো দুভাগ করলে হতো। বাছা হয়ে গেছে?
হুম,
বাছা হয়ে গেছে?
কি বাজবে? কেটেই তো এনেছি, শুধু ধুয়ে নিচ্ছি তো ভালো করে।
ওহো, এই যে ফ্রায়েড রাইসের জন্য এইগুলো চিকেন কষার, আর এগুলো হচ্ছে চিলি চিকেন হবে।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে গাজর আর ক্যাপসিকাম কাটা আর বিনস,
আমি তাহলে বাইরের দিকে যাই, এসে ভালোকে খাবো। কি ক্যাপসিকাম লাগবে?
ক্যাপসিকাম,
এগুলো কাটা রেডি করা আছে।
আর কি ডিম আর ক্যাপসিকামটা নিয়ে চলে এসো।
ডিম,
দুধ ফোটানো হয়েছে।
ডিম আমি এনেছি,
ও ডিম,
ডিম দিতে বলেছে তো দাদা।
এইগুলো একটু ফাটতে ফাটতে দুটো ধরে
এই যে আলু পেঁয়াজ সব কিছু কাটা
এইগুলো
হ্যাঁ, ওগুলো ছোটো করতে হবে অবশ্যই।
রেডি।
কেরাম ছোট করেন সেটা আমি আবার কেরাম ভাবে কাটবে। ওই তো বডি,
মানে
এগুলো আবার ছোট করছো কেন?
হুম, আবার ছোট কাকে দেবে?
সবারই
হবে সবাই এটা দু রকম তো, ওই জন্য তো।
ও ওইটা আলাদা।
কি হয়েছে বাবু? কোলে বসবে?
এটা এটা দাও, কাটো।
ওটা বড়ই থাক, কাটা আছে, কাটা আছে, ওটা করিয়ে নাও বলে। হ্যাঁ,
তো এখানে ফ্রাইড রাইস হয়েছে, পাকার হাওয়াতে একটু ভালোভাবে ঠান্ডা করে নেওয়া হচ্ছে ঝরঝরে হওয়ার জন্য। আর চিকেনটা রয়েছে, এটা মা খায় না, তো সেই জন্য চিকেনটা দিয়ে লাস্টে মিক্স করা হবে। আর এই যে সব এখন পড়ে আছে জিনিসপত্র এইভাবে। আর এখানে হয়েছে চিকেন কষা, মানে একটা খুলতে ওপর দিয়ে ধনে পাতা দেওয়া আর প্লাস ধনে গুঁড়ো টুড়ো দেওয়া আছে, এটা অসাধারণ গন্ধ ছেড়েছে। আর এখানে হয়েছে চিলি চিকেন, সেটাও জাস্ট অসাধারণ হয়েছে। আর ফ্রাইড রাইস,
তোর আমার এক হয়ে গেছে দেখ, কিরম সেম লাগে তুই রঙ দিলাম তো একদিনেই।
মহিলাটা ধর,
হয় ইচ্ছা হয়।
একটা প্লাস্টিকের ওটা দে, পাল্টে পড়ে
গাড়িটা মুছে দেবো,
যেখানে মিক্স ফ্রাইড রাইস আর
প্লাস্টিক
এটা ডিজাইন হয়ে গেছে গাড়িটা।
চিকেন কষা, আর আছে সেখানে চিলি চিকেন। তো খাবার পরিবেশন করা হচ্ছে। এই চিলি চিকেনটা
বান্ডিকে চিলি চিকেন পাতে দিবি।
ওইটা ওর তো দাও, ওইদিকে দিয়ে দাও।
হুম, বান্টি কিন্তু সব সবটা খাবি, বিশবার বলেছি, কিছু না পাতে বাঁচা থাকে।
তো সেইখানে দেখো একটা জেঠিমাদের আজ কাঁচ লাগানো হচ্ছে, ওই যে কাঁচটা দেখতে পাচ্ছ ভিতরে, ওটা লাগানো হচ্ছে তিন থাকে। আর এখানে সেই দেখো ফুল গাছগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি ভালোভাবে, এখন আমি এখান থেকে দেখাচ্ছি। ডোডো এখন খেলা খাচ্ছে, আর এই খাওয়া দাওয়া মিটলো, মুছে মুছে চলছে। তো এই যে এখন ঘুরতে যাব, সেইখানে এখনো পর্যন্ত যাইনি, খেয়ে দিয়ে ঘুমোলাম, ঘুম থেকে উঠে রেডি হয়েছি। আর এই যাবো, আকাশটা কি সুন্দর লাগছে সামনে, এই যে এই যে সবাই রেডি হয়ে, ঘন্টু সবাই রেডি হচ্ছে। এখনো বেলা আছে, সাড়ে চারটের মতো বাজে, সাড়ে চারটাতেই বেরোনোর কথা। তো চলো গান চলছে, আবার গিয়ে তোমাদের সঙ্গে অনেক কথা হবে। এই হচ্ছে লুক।
হ্যালো,
ধরো
ফুল তো, এটা তো ফুল, এটা তো ফুল।
নিয়ে।
পরে আগে।
আমাদের এখানে ট্রাফিক পুলিশ হাত নাড়াচ্ছে।
গরম হচ্ছে চাদরটা এবারে
লক্ষণপুর কালীতলা তারা মায়ের পুজো হচ্ছে, দেখো সবাই। মেঘা রয়েছে।
না, ওরম তুললে হবে না।
জন্মেছি যখন আমাদের মরণটাই একমাত্র সত্য। যেদিন আমরা জন্মালাম সেদিনই কিন্তু ওই চিত্রগুপ্তের খাতায় আমাদের মরণের তিথিও লেখা হয়ে গেছে। তাই জীবনের একমাত্র সত্য হচ্ছে তোমাকে জন্মেছো যখন তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। ভবা পাগলা আমার বলছে, শোনো শোনো, কতদিন আর রবে তুমি এই ধরা
এইটা
কালী বল কালী মনিটরে একটু কিবোর্ডের সাউন্ডটা বাড়াবে, আর হ্যান্ডফোনের সাউন্ডটা একটু বাড়বে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে মনিটরে ওনারা আমরা পাচ্ছি পাচ্ছি না, আমি তো শুনতে পাচ্ছি না তোমার কিবোর্ডের আওয়াজ, একটুখানি বাড়াও এইখানে। হ্যাঁ এখান দিতে পারো, আমি শুনতে। আর সাউন্ডটা না একটু ভেতরে ড্রাই লাগছে, একটুখানি প্রেশারটা যদি বাড়ানো যায়, ভীষণই ড্রাই লাগছে।
মারা সাধুদের কিছু দিচ্ছে না।
জমি জায়গা কিনছেন, গয়নাগাটিও কিনছেন, যাবার সময় সেদিন একটা টাকাও নিয়ে যেতে পারবেন তো? পারবেন? সেই সত্যিটাই বলছে, মনে করাচ্ছে। শোনো শোনো, ওরে টাকা পয়সা জমিদারি। আপনারা সবাই পরেরটা বলবেন, ঠিক আছে? তাহলে এই মন ময়নাকে কি বলবো? ও মন ময়না, ও মন ময়না, ময়না।
দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। বাঁকুড়ার আর যতন করে
আঙুল কই, আঙুল কই?
তাও
আলোটা তো অফ হয়ে যাওয়ার কথা।
ওই পেট পাড়িয়া
এই তো অফ হলো।
তার গলায় চন্দ্রহার।
দাঁড়াও দাঁড়াও, কাছে দাঁড়াও, আমি আসছি।
আরে দিনে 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 বাইসে তোমার হরি বল হরি বল। ওই কালো তলে কুদলা তলে ডুবলো
এই এরা এসেছে।
আজ তারা না কাল তারা না পাইলে দর্শন। কালো তলে কুদলা তলে ডুবলো সনাতন। আজ তারা না কাল তারা না পাইলে দর্শন। ওই নদীর ধারে যাবে বধূ বিছাই করইয়া, ঘিরি ঘিরি পাতা নদী বইতে পারো না। ওই চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালে ঘি, আরে নিজের হাতে ভাব করে ভাইলে হবে। ওই চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালে ঘি, আরে নিজের হাতে ভাব করে ভাইলে হবে। ওই কালোর তুলা লম্বা কথা ফুলি ফুলি যা, দেখি তাদের বিবেচনা তার ঘরে তামায়। ওই কালো তলে কুদলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন। ওই কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছেন, কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছেন, কোন ফুলেতে রাধা। ওই কালো তলে কুদলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন। এর সাথে সাথে আমরা যাব সেই আসামে। জয় তারপরে এটা বলবো না, তারপরে এটা কি? হ্যাঁ, ওই নেংটি ইন্দুরে ঢোল কাটে হে কাটে রে পতরে পীড়িতের ফুল ফোটে ও ফোটে রে। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা কৃষ্ণ নাম? এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
হ্যাঁ।
তো তারামাতলা থেকে ঘুরে চলে এসেছি, আর এসে অনেকক্ষণ চলে এসেছি। আর এই ঘন্টু দুটো সারাক্ষণ যুদ্ধ বুদ্ধ করে, আর এখন দুজনে দুটো ফোন নিয়ে দেখতে শুরু করেছে কার্টুন মন দিয়ে। অনেক ঝগড়া যুদ্ধ করে খাওয়া দাওয়া করে বসে এখন একটু ফোন দেখছে। ওই যে ওটা কিনে এনে তাকে চুপসে ফেলেছে, সেটা কিনে এনে ভেঙে ফেলেছে, সব খেলা ওদের আপাতত ধ্বংস। আর এই ফোন দেখছি, এই ঘন্টু উঠেছে ফোন নিয়ে। ও বাবা, কোলে বসবে ঘন্টু। দুজনের খুব ঝগড়াঝাটি করে। তো চলো,
তারপর তারপর তারপর
উড়ে যাবি।
বিশেষ তো ওই দিকে
কি ব্যাপারে এইবারে বিশ্বজিৎকে এত কি করে চিনলো বলো তো?
এবার আর অত করে
হ্যাঁ
ও মনে আউল ভাবছে, আউল না কি রে?
বাবা, রাহুলের কোনটা? রাহুলের কই? আইলি কি করে গেছে?
ওইটা আউট।
না বসে।
ও
এতটা ফ্রাইড রাইস ছিল, ভালোই হয়েছে।
হ্যাঁ
রাত্রিবেলাটা বেশ জমিয়ে খাবো। ওই চিলি চিকেন ওইটুখানি আছে, ওতে একটু এ মতন হয়, দু রকম হয়েছে আর থাকে, এতে মাংস আবার দেওয়া হয়েছে।
কাটে একটুখানি দে।
তুমি তাহলে কি খাবে?
আমি রুটি আছে, ভাত আমার ভাত তো পড়ে আছে, আমি খাবো না ভাত।
চলো খেয়ে নিই। পাকে পাখা চালাচ্ছিস। আর ডোডো এই যে ফোন মাস্টার। চলো চলো ব্লগটা এখানে সমাপ্ত করে দিলাম আজকের মতো এইটুকু।
হ্যাঁ খাবে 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 খাবু খাবু।
আবার দেখা হবে আগামী অন্য কোনো ব্লগে। টাটা। আর ওখানে মেলা তো তোমরা সবই দেখলে। টাটা।